ঘরের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে সুপারভাইজারের মৃত্যুর ঘটনায় গন্ডাছড়া নারায়ণপুর মগপাড়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, মৃতের নাম নীরমহল দেববর্মা, বয়স 46। তিনি গন্ডাছড়া সিডিপিও অফিসের সুপারভাইজার পদে কর্মরত ছিলেন। ঘটনার বিবরণে প্রকাশ, প্রত্যেক দিনের মতো মঙ্গলবার রাতেও তিনি খাওয়া দাওয়া সেরে বিছানায় ঘুমোতে যান। পরদিন অর্থাৎ বুধবার তিনি অফিসে না আসায় অফিসের কর্মীরা ওনার মোবাইল নম্বরে বারবার ফোন করেও পাচ্ছিল না। এমনকি পাড়ার বন্ধু বান্ধবরাও ফোন করছে, কিন্তু তিনি কোনো সাড়া দিচ্ছেন না। পরবর্তীতে বৃহস্পতিবার সকালে পাড়ার মানুষ ওনার বাড়িতে গিয়ে দেখেন ভেতরের দিক থেকে ঘরের দরজা বন্ধ রয়েছে। এরপর ডাকাডাকি শুরু করে, তবু ঘরের ভেতর থেকে তার কোনো সাড়া পাচ্ছিল না। অথচ ওনার মোবাইল নম্বরে ফোন করলে ঘরের ভেতর থেকে ফোন অনবরত বেজে উঠছে। এরপরই এলাকাবাসীদের সন্দেহ হয়, খবর দেওয়া হয় গন্ডাছড়া থানায়। পুলিশ ছুটে এসে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন বিছানায় নীরমহলের দেহ মৃত অবস্থায় পড়ে আছে। পুলিশের প্রাথমিক ধারণা, হয়তোবা হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু ঘটেছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। উল্লেখ্য, নীরমহল দেববর্মার আদি বাড়ি খোয়াই। তিনি গন্ডাছড়া সিডিপিও অফিসে দীর্ঘ বছর ধরে কর্মরত ছিলেন। এই সুবাদে নারায়ণপুর মগপাড়ায় ঘরবাড়ি করেন। ঘটনার সময় ওনার স্ত্রী বাড়িতে ছিলেন না। 3 দিন আগে মণিপুর বাপের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। তার 10 বছরের এক কন্যা সন্তান রয়েছে। এদিকে নীরমহল দেববর্মার মৃত্যুর খবর পেয়ে শত শত অঙ্গনওয়াড়ি কর্মী, ওয়ার্কার, অফিস স্টাফ তার বাড়িতে ছুটে আসে। নীরমহল দেববর্মা দিদিমণিদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তিনি দিদিমণিদের সুবিধা অসুবিধায় পাশে থাকতেন। তার এই আকস্মিক মৃত্যুতে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, অঙ্গনওয়াড়ি কর্মী, ওয়ার্কার, অফিস কর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে।
আমি সকালে 8টার দিকে খবর পাই, এখানে একজন দোকানদার আমার ফোন করে যে নির্মলরে ফোন করলে ফোন তোলে না এবং দরজা খুলতেছে না। এই কালকের থেকে না পরশু থেকে বলে খুলতেছে না। তো কী হয়েছে, ওই আমরা একটু দেখি। আচ্ছা ঠিক আছে, আমি রান্না বান্না করে আয় করি। তারপরে আদিদা আমার ফোন করছে, এখানে যে লোক, আদিদা মানে মন খুলতেছে না দরজা। আচ্ছা ঠিক আছে, আমি আই. তো এই গ্রামের লোক তো আইসেই দেখছি। তারপরে পুলিশে খবর দেওয়া হয়েছে, পুলিশ আইছে, পুলিশ আইয়া দরজাটা খুলছে, মানে ঠেলা দিয়ে আর কি। তো দেখি যে আমরা এই অবস্থা।
উনি কোন দপ্তরে চাকরি করেন?
Social Welfare and Social Education.
কি পোস্টে sir?
ICDS supervisor.
Supervisor.
Actually আমাদের কাছে আজকে একটা ইনফরমেশন এসেছে যে একজন লোক, তিনি এখানের ঘরেই আছে কিন্তু দরজা বন্ধ। তো অ্যাকর্ডিংলি আমরা এই ইনফরমেশনে আমরা অফিসার আসে, তো পাবলিকদের সাহায্যে আমরা দরজা ভেঙে ভিতরে ঢুকতে পারি। তো ঢুকে দেখি যে মানে একজন লোক, ওনার নাম বিশ্বকর্মা,
না, ইয়া।
নাম কি?
ইয়া, কি লাল?
নির্মল দেববর্মা।
নির্মল দেববর্মা, উনি ওনার ঘরেই আইসিডিএস সুপারভাইজার, তো নিজের ঘরেই মানে বেডে আছে, কিন্তু মৃত অবস্থায় আছে।
ICDS.
প্রাথমিক ধারণা কি আপনার?
প্রাথমিক ধারণা তো অ্যাকচুয়ালি আফটার পোস্টমর্টম এক্সামিনেশনে আমরা বলতে পারবো। তো যতটুকু তারা হয়তো বা হার্ট অ্যাটাকও হতে পারে মেবি। যাই হোক, আবার মানে আমরা পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য নিয়ে যাচ্ছি, certain actual cause of death.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।